সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন স্ক্রিনে দেওয়া এই আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা নেই। ওনার একটা ছোট ভাই আছে। উনি বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। ওনার বাবা আপনার একটি দোকানে চাকরি করে অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তো পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে উনি ভালো সম্বন্ধ আসলেও বিয়ে বসতে পারছে না, বা যৌতুকের দাবি দাবার কারণে ওনার বিয়ে শাদী হচ্ছে না। সেই ক্ষেত্রে উনি চাচ্ছে একজন প্রবাসী অথবা দেশি বিবাহিত পুরুষ হলেও সমস্যা নেই, পাত্রের বয়স যেমনই হোক ওনার কোনো সমস্যা নেই। উনি চায় একজন দায়িত্ববান লোক। মূলত বিয়ে শাদীর জন্য এই প্রতিবেদনে এসেছে, কোনো সহযোগিতা চায় না। আর সেই ক্ষেত্রে আপনারা ওনার মুখ থেকে ওনার নাম ঠিকানা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা পাশে থাকবেন সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।